নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে কোন সময় জন্ম হলে জাতকের কেমন চরিত্র হয়, কোন সময় জন্ম হলে জাতকের অ্যাটিটিউড কেমন হয়, কোন সময় জন্ম হলে অর্থভাগ্য কেমন হয়, কোন সময় জন্ম হলে জীবনের সুখ শান্তি কেমন প্রাপ্তি হয়। মানে জন্ম সময়টার উপরে ডিপেন্ড করে একজন মানুষের যে জাতক বা জাতিকার তার জীবনটা কেমন হবে, তার লাইফস্টাইলটা কেমন হবে, সেই বিষয়ে আলোকপাত করবো এই ভিডিওর মধ্যে। জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনার জন্ম সময় নিশ্চয়ই জানেন, আপনার জন্ম সময়কে মিলিয়ে নিন আপনি এই প্রকৃতির মানুষ কিনা। যাই হোক, জন্ম তারিখ জন্ম সময় দিয়ে যেমন আপনারা জানছেন, সেরকম যদি পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হয়, দেখুন নিচে দেওয়া নাম্বারে সেখানে যোগাযোগ করুন। যে আপনার জন্মকুণ্ডলী যদি জানতে চান যে আগামী দিনে আপনার কেমন যাবে বা আগামী দিনগুলো আপনার কেমন হতে চলেছে, সেই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে নিচে দেওয়া নাম্বারে সেখানে জানতে পারবেন বিস্তারিতভাবে তথ্য জানার জন্য। আমার চেম্বার সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। প্রত্যেক দিন একই জায়গায় বসি, 10 জন করে নাম লেখানো হয়, প্রত্যেক দিন 10 জন করে দেখা হয়। সে 10 জনের মধ্যে নাম লিখিয়ে আসুন। যারা আসতে চাইছেন অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসুন। আর কথা না বাড়িয়ে আমি মূল আলোচনা ভিডিওতে যাচ্ছি। আর ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে আবার একবার মনে করিয়ে দিলাম, যারা নতুন বন্ধুরা এসেছেন চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেন। ইউটিউবে যারা দেখছেন, ফেসবুকে যারা দেখছেন, পেজটাকে অবশ্যই ফলো করতে হবে। যে কোন সময় জন্মগ্রহণ হলে জাতকদের কেমন অ্যাটিটিউড হবে। আমি যদি প্রথম থেকে যদি প্রত্যেকটা 2 ঘন্টা করে ব্যবধান ব্যবধান করে হয়, ভোর 4টে থেকে মানে সূর্যোদয় থেকে সকাল 6টা পর্যন্ত যদি কারো জন্মগ্রহণ হয়, সেই জাতক বা জাতিকারা জীবনে অত্যন্ত কিন্তু ভালো হয়, এরা অত্যন্ত কিন্তু নামযশ হয়, এরা কিন্তু অত্যন্ত খ্যাতিপরায়ণ হয় এবং এদের তাদের জীবনে হঠাৎ হঠাৎ করে এরা উন্নতি লাভ করতে পারবে। এরা বেশি কর্মঠ হয়, এরা অত্যন্ত কায়িক পরিশ্রম করবে, যথেষ্ট কর্মক্ষেত্রে ভালো পরিশ্রম করতে পারবে। যাদের সকাল 6টা পর্যন্ত যাদের জন্মগ্রহণ, ভোর 4টে থেকে সকাল 6টা এই সময় জন্মগ্রহণ হলে যাদের এই ঘটনাগুলো ঘটবে। যাদের 6টা থেকে 8টা পর্যন্ত, সকাল 6টা থেকে সকাল 8টা, সকাল 6টা থেকে সকাল 8টার মধ্যে জন্মগ্রহণ হলে জাতক জাতিকারা এরা অত্যন্ত কিন্তু একটু অভিমানী হবে বা জেদি হবে, বা এদের জীবনে অত্যন্ত আশ্চর্য ঘটনাগুলো বারবার ধরে ঘটে যাবে। এদের জীবনে প্রচুর উত্থান পত্তন দিয়ে কিন্তু জীবনযাপন হবে, প্রচুর চড়াই উতরার মধ্যে দিয়ে জীবনযাপন করতে হবে, বা এরকম ধরনের একটা লাইভলিহুড কিন্তু করার সম্ভাবনা কিন্তু বেশি। এদের জীবনে অনেকখানি কিন্তু মানে ধার দেনাতে জড়িয়ে যাওয়া বা বিভিন্ন ঋণের জালে জড়িয়ে পড়া, এরকম ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। বিভিন্ন ঋণ একটা পরিশোধ করতে গিয়ে আর একটা ঋণ নিয়ে ফেলা, এইভাবে ঋণগুলো তাদের বেড়ে যাওয়া, এরকম ধরনের একটা অ্যাটিটিউড থাকার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি সকাল 6টা থেকে সকাল 8টা পর্যন্ত যাদের জন্মগ্রহণ হলো। নেক্সট হচ্ছে সকাল 8টা থেকে দুপুর 12টা, সকাল 8টা থেকে সরি 8টা থেকে 10টা, সকাল 8টা থেকে যাদের 10টা সকাল 10টার মধ্যে যাদের যাদের জন্মগ্রহণ হচ্ছে, তাদের সেই সময় কী হয়, এরা সচ্ছল মনের অধিকারী হবে। এদের মন মানসিকতা, মন মানে দিলটা অনেক বড় হবে। এদের মন মানসিকতা অত্যন্ত খুব প্রবল, মানে প্রবল বড় মনের মানসিকতা, বড় মনের ইচ্ছা, একটু প্রবণতাকে দেখতে পাওয়া যাবে। এদের কিন্তু উচ্চাকাঙ্ক্ষা অত্যন্ত বেশি, এদের উচ্চাকাঙ্ক্ষাটা অত্যধিক বেশি থাকবে যে আমি অনেক কিছু করবো, অনেক বড় বড় স্বপ্ন, অনেক বড় বড় কিছু দেখবে, কিন্তু ততটা পরিমাণ সাকসেসফুল পাবে না, কিছুটা হলেও সাকসেস সফলতার জায়গাতে কিন্তু পাবে। এবং এদের হচ্ছে কি, সকাল যখনই 10টার পর্যন্ত জন্মগ্রহণ হচ্ছে, এদের সব সমস্ত মধ্যে কী হবে, এরা সরল মনের মানসিকতা হবে, সরল মনের একটা প্রবণতা বা মানসিকতা এরকম থাকবে। তো এদের যথেষ্ট কিন্তু লাইফে কিন্তু চড়াই উতরাই কিন্তু যথেষ্ট দেখতে পাওয়া যায়। যেসব জাতক বা জাতিকাদের জন্য সকাল 10টা বা 12টা, 10টা থেকে 12টার মধ্যে, সকাল 10টা থেকে দুপুর 12টা যাদের জন্ম, তাদের জন্য কি হবে, তারা কিন্তু অত্যন্ত এই জীবনে চরম থেকে চরমতম সাফল্য শিখরে পৌঁছাতে গিয়ে বারবার বাধা বিঘ্ন হয়ে যাওয়া, বারবার বাধা বিঘ্ন হয়ে আটকে যাওয়া, কোনো কাজ একসঙ্গে না, এক চান্সে না হতে পারা বা কোনো কাজে সাকসেস না পাওয়া, কোনো কাজে পিছিয়ে যাওয়া, এরকম প্রবণতাগুলো কিন্তু এদের ক্ষেত্রে বেশি দেখা যায়। এবং পরিকল্পনা করেও এরা কিন্তু অনেক একটা প্ল্যানিং করবে, যে প্ল্যানিং করার পরে কিন্তু কোনো একটা কনসালটেন্সি বা কোনো একটা কারোর সাহায্য নিয়ে কিন্তু সে জীবনে এগিয়ে যেতে পারবে, জীবনে সফলতার শিখরে পৌঁছাতে পারবে। এদের নাম যশ কিন্তু খুব ভালো হয়, আর্থিকভাবে এতটা ভালো না হলেও এদের নাম যশ সুখ্যাতি কিন্তু যথেষ্ট থাকবে। এরা বিভিন্ন ক্ষেত্রে নিজেদের মধ্যে আরও বানিয়ে নেওয়ার, এক্সট্রা অর্ডিনারি আরও কাজ করার প্রবণতা বা কোনো নাচে গানে পারদর্শী হওয়া বা কোনো নিজস্ব কোনো একটা নলেজ বেসের উপর জীবনযাপন করে কিন্তু এরা ভালো নাম সুনাম কিন্তু করতে পারবে। এদের জীবনগুলো এরকম ধরনের লাইফস্টাইলটা হওয়া উচিত। নেক্সট হচ্ছে সকাল মানে দুপুর 12টা থেকে দুপুর 2টো, যে 12টা থেকে 2টো পর্যন্ত জন্ম, এই সময়ের মধ্যে যাদের জন্ম হয়েছে সেই সব যত জাতক বা জাতিকারা এরা অর্থবান হয়, এরা সবার প্রিয় হয়, এরা জীবনে পরোপকারী হয়, পরিশ্রমী হয়। এরা জীবনে রাজনীতিতে যারা যদি আসতে চায় বা রাজনীতির ক্ষেত্রে এরা অত্যন্ত সফলতা পায় বা রাজনীতিতে খুব চরমতম সাফল্যের শিখরে পৌঁছে যায়। প্রথম জীবনে সুখের না হলেও এদের কিন্তু আফটার ম্যারেজ, বিবাহের পরে সুখ শান্তি কিন্তু প্রচুর ভরে আসে। 12টার থেকে 2টো যাদের জন্ম, মিলিয়ে নিন বন্ধু আপনার এই সময় জন্ম কিনা। এগুলো কিন্তু পারফেক্টলি দেখুন মিলতে বাধ্য যে লোকটার এর লাইফস্টাইল বা মানুষটার লাইফস্টাইলটা কিন্তু এরকম ধরনের হওয়া উচিত। এদের কিন্তু অর্থভাগ্য এদের কিন্তু মানে ধরা দেবে আফটার ম্যারেজ, বিয়ের পরে, মানে একটু শেষ বয়সে এদের উন্নতি, শেষ বয়সে প্রোগ্রেসের জায়গাটা একটু বেশি। দুপুর 2টো থেকে এর পরবর্তী যেটা আছে দুপুর 2টো থেকে 4টে, 2টো থেকে বিকেল 4টে পর্যন্ত যাদের যাদের জন্মগ্রহণ হচ্ছে তাদের সেই সব জাতক বা জাতিকাদের জন্য এরা অত্যন্ত একটু রোগাগ্রস্ত হবে, এরা দুর্ঘটনা প্রবণ হবে, বিভিন্ন ক্ষেত্রে রক্তপাত, বিভিন্ন ক্ষেত্রে শরীর ব্যাধি নিয়ে বারবার ভোগা, এরকম ধরনের একটা প্রবলেম থাকবে। জীবনের সমস্ত কাজে একটা বাধা বিপত্তি, সমস্ত কাজে একটা অশান্তি ঝামেলার মধ্য দিয়ে লেগে থাকবে। অর্থভাগ্য এদের কিন্তু এত ভালো হতে চায় না, আর্থিক কষ্টের মধ্যে কিন্তু এদের জর্জরিত হতে হবে, আর্থিক কষ্টে নানান ভুগতে হবে। অর্থভাগ্যগুলো কাছে এসেও ধরা দেবে না, মানে যে কোনো সাফল্যগুলো কাছে এসেও ধরা দেবে না। শিক্ষাক্ষেত্রের জায়গাটা এত ভালো শুভ নয়, এই সময়গুলো এত ভালো হয় না।
নেক্সট পরবর্তী হচ্ছে 4টে থেকে 6টার মধ্যে জন্ম, যাদের দুপুর 4টে থেকে বিকেল 4টে থেকে সন্ধ্যা 6টা, বিকেল 4টে থেকে সন্ধ্যা 6টার মধ্যে যাদের জন্ম, তাদের জীবনে হবে জাতক বা জাতিকাদের জন্য বাধা বিঘ্ন দিয়ে দিন কাটাতে হবে। এদের বাধা বিঘ্ন প্রথম টাইমটা খুব থাকবে। এদের ভাবাবেগে অত্যন্ত এরা ভাবাবেগে চলে, এরা কারো কথার মধ্যে দিয়ে একটা চলার সম্ভাবনা বেশি, এরা কারো কথার মধ্যে দিয়ে এটা চলতে চায়, বা এদের হচ্ছে কি সবসময় একটা লোকের কথা শুনে চলবো এরকম ধরনের একটা অ্যাটিটিউড, বা পরের কথা শুনে চলবো এরকম একটা অ্যাটিটিউড এদের মধ্যে দেখা যাবে। তো এদের মধ্যে সবথেকে ভালো হবে বিয়ের পর তারা ধীরে ধীরে কিন্তু ভাগ্য উন্নতি হয়। বিয়ের পরে এদের ভাগ্য যথেষ্টভাবে উন্নতি হবে। বিয়ের আগের জীবনটা কিন্তু এদের অর্থনৈতিকভাবে কোনো একটু ডিস্টার্ব না থাকা, অর্থনৈতিকভাবে একটু কষ্ট থাকা, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু আসতে পারে। এরপরে আমি নেক্সট আসবো সন্ধ্যা 6টা থেকে রাত্রি 8টা। সন্ধ্যা 6টা থেকে রাত্রি 8টা যদি যাদের জন্মগ্রহণ হয়েছে, এই সময় জাতক বা জাতিকাদের জন্য জীবনে আর্থিক অনটনের মধ্য দিয়ে আর্থিক অনটনের মধ্য দিয়ে প্রথম জীবনটা এলেও পরবর্তীকালে কঠোর পরিশ্রমের দ্বারা এরা কিন্তু সফলতার শিখরে পৌঁছাতে পারবে এবং এরা সহজেই জীবনযাপনে সহজ সরল জীবনযাপনে একটা অভ্যস্ত হবে এবং পরবর্তীকালে প্রথম জীবনে সহজ সরল জীবনযাপন থাকলেও কিন্তু পরবর্তীকালে একটা লাক্সারিয়াস লাইফ কিন্তু লিড করতে পারবে। এদের হচ্ছে কি আয়ের থেকে ব্যয়ের একটু খরচের সাপেক্ষটা একটু বেশি থাকবে। এদের কি সঞ্চয়ের ভাগ্যটা একটু মানে আয় সঞ্চয়ের জায়গাটা কিন্তু আয়ের তুলনায় কিন্তু ব্যয়টা অত্যধিক বেশি হয়ে যাওয়ার সঞ্চয়টা অটোমেটিক্যালি কমে যাওয়ার সম্ভাবনা একটা বেশি থাকবে। এদের প্রত্যেকটা কাজ যে কোনো কাজে প্রথম টাইমটা একটা বাধা বিঘ্ন আসবে, তারপরে কিন্তু স্মুথলি সেটা হতে থাকবে। এবং এদের মন মানসিকতা অত্যন্ত ফিক্যাল মাইন্ডেড মানসিকতা হবে, দোমনা মানসিকতা হবে, সহজে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। যে কোনো ক্ষেত্রে দেখবেন একটা পিছিয়ে যাওয়া, হঠাৎ করে করছি করবো যাচ্ছি যাবো, এরকম ধরনের একটা প্রবণতা একটা থাকবে। একটা ঢিলেমি ভাব, একটা গোড়ামো ভাব বা ঢিলেমি ভাব একটা কিন্তু থাকার সম্ভাবনা বেশি। নেক্সট যেটা বলবো, রাত্রি 8টা থেকে রাত্রি 10টা। রাত্রি 8টা থেকে রাত্রি 10টা যাদের জন্মগ্রহণ হবে সেই সব জাতক বা জাতিকাদের জন্য তারা কিন্তু অত্যন্ত খুব দৃঢ় মনের স্বভাব, এদের কিন্তু খুব একটা ডিসিপ্লিন থাকার প্রবণতা এদের কিন্তু একটা অত্যন্ত বেশি এবং এরা কিন্তু শিল্পকলা খুব পছন্দ করে, শিল্পকলার প্রতি একটা টান বা একটা আকৃষ্ট থাকবে। অপরের দ্বারা এরা কর্তৃত্ব লাভ বা জীবনে অন্য কারোর দ্বারা এরা কোনোভাবে বড় হতে পারে, অন্যের হেল্প নিয়ে বড় হয়ে যাওয়া, অন্যের হেল্প নিয়ে এগিয়ে যাওয়া। এরা পলিটিশিয়ানে ভালো সাকসেস পাবে, পলিটিশিয়ান যারা হতে পারবে যথেষ্ট জীবনে চরম থেকে চরমতম সাফল্যের শিখরে পৌঁছাতে পারে এই সময় যারা জন্মগ্রহণগুলো হয়। রাত্রি 10টা থেকে রাত্রি 2টো, রাত্রি 10টা থেকে রাত্রি 12টা, রাত্রি 10টা থেকে রাত্রি 12টা যাদের জন্ম সেই সময় হবে জাতক জাতিকাদের জন্য কঠোর পরিশ্রমে হবে। এরা পরিশ্রমের দ্বারা এরা নিজের ভাগ্য গঠন করবে এবং এরা এদের জীবনের শেষে একটা সৌভাগ্যবান বলা যায় বা এদের জীবনের সমাজে প্রতিষ্ঠা লাভ হবে। বিভিন্ন কোনো বড় পদের দায়িত্ব, বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠান, বিভিন্ন মেম্বারশিপ পাওয়া বা কোনো জায়গায় কোনো বড় পদ পাওয়ার সম্ভাবনা কিন্তু এদের বেশি থাকবে। পলিটিক্যালের ক্ষেত্রে এরকম একটা সম্ভাবনা হওয়ার অত্যন্ত বেশি।
এদের কি হয়, এদের লোকবল ক্যাপাসিটিটা খুব ভালো। এদের কিন্তু মানে জনগণের সঙ্গে একটা কমিউনিকেশান বা জনগণের সঙ্গে একটা পাবলিকের সঙ্গে একটা কমিউনিকেশান, এটা যথেষ্ট স্কিলটা খুব ভালো হবে। কথা বলার বাচনভঙ্গি খুব ভালো হবে। এরা জীবনে অত্যন্ত চড়াই উতরাইয়ের মধ্যে চললেও কিন্তু জীবনে সাফল্যের শিখরে কিন্তু পৌঁছাতে পারবে, শেষ মঞ্জিল পর্যন্ত কিন্তু পৌঁছে যাবে এরা চলতে চলতে। নেক্সট আসছি আমি 10টা থেকে 12টা বললাম, 12টা থেকে 2টো, রাত্রি 12টা থেকে রাত্রি 2টো, রাত্রি 12টা থেকে রাত্রি 2টো জন্মগ্রহণ হলে এই জাতক বা জাতিকারা এদের জীবনে সৎ পথের দ্বারা প্রচুর ইনকাম হবে, সৎ পথে থাকার প্রবণতা বেশি, এরা আধ্যাত্মিক জগতের একটা মানুষ হওয়ার সম্ভাবনা বেশি, স্পিরিচুয়ালিটি ভাব থাকবে তাদের মধ্যে। এরা বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন লেখালেখি, বিভিন্ন নাট্যকার, বিভিন্ন অভিনয় জগতে এরা সফলতা সাকসেস সব থেকে বেশি যাবে। বিভিন্ন এজেন্সি লাইনে এরা সাকসেস হবে এবং ব্যবসাতে অনেক বড় লাভবান হতে পারে, এদের ব্যবসার হাত যথেষ্ট ভালো হবে এবং এরা জীবনে সুপ্রতিষ্ঠিত হতে পারবে। জীবনে বাইরে গিয়ে, জন্মস্থান থেকে বাইরে দূরে গিয়ে সাফল্য বা জন্মস্থান থেকে দূরে গিয়ে সফলতা পাওয়ার সম্ভাবনা এদের অত্যন্ত একটু বেশি থাকবে। এবার রাত্রি 2টো থেকে ভোর 4টে, রাত্রি 2টো থেকে ভোর 4টের মধ্যে যদি জন্মগ্রহণ হয়, এই সময় জাতক বা জাতিকাদের জন্য সৌভাগ্যবান, বিত্তবান হওয়ার সাথে সাথে এরা অত্যন্ত তীক্ষ্ণ স্বভাবের বুদ্ধি সম্পন্ন হয় এবং এদের রাজনীতি ক্ষেত্রে বা পলিটিশিয়ানের ক্ষেত্রে যারা যারা যুক্ত আছেন তারা কিন্তু বারে বারে সেক্ষেত্রে প্রতারিত হওয়া, বারে বারে ঠকে যাওয়া এরকম প্রবণতা থাকবে। এবং বিভিন্ন টিচিং প্রফেশনে যারা আছেন এরা শিক্ষকতা করতে ভালোবাসে, কাউকে শেখাতে ভালোবাসে, যে কোনো কিছু পাবলিক সেক্টর হতে পারে বা গভর্নমেন্ট সেক্টর হতে পারে, যে শেখানোর একটা প্রবণতা, শেখানোর একটা টেন্ডেন্সি একটা থাকবে এবং নিজের একটা সেলফ এমপ্লয়ি বা নিজের একটা নিজের পেশাগত একটা মানে নিজস্ব একটা পেশা বা নিজস্ব একটা কোনো প্রফেশনের মধ্যে যুক্ত থাকা, নিজের ছোটো থেকেই বা একটা স্কুল জীবনের থেকে শুরু করে তার একটা ইনকাম করার প্রবণতা বা ইনকাম করার টেন্ডেন্সি একটা কিন্তু এদের মধ্যে দেখা যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। বা নিজেও জীবনে কিছু করব, নিজের জীবনে কিছু প্রতিষ্ঠিত করব, এরকম ধরনের একটা এম থাকবে, এরকম ধরনের অ্যাটিটিউড থাকবে। এটা আমি বললাম কিন্তু ওভারঅল একটা ইউনিভার্সাল বিচার। স্পেসিফিকভাবে যদি জানতে হয় যে আপনার জন্য কোন সময় ভালো হবে, আপনার জন্মকুণ্ডলীতে কিন্তু পুরো প্রপারলি গ্রহ নক্ষত্রের পরিস্থিতি বা গ্রহ নক্ষত্রের ডিগ্রি দেখে কিন্তু ওটা বলতে হবে যে আপনার কোন সময়টা আপনার জন্য ভালো যাবে এবং কোন পথে অগ্রসর হতে পারবেন। যেমন আপনি একটা গুগল ম্যাপ দেখে আপনি একটা জায়গা থেকে আর একটা গন্তব্যে আপনি পৌঁছে যাচ্ছেন, সেরকম আপনার জীবনের একটা রুট ম্যাপ যদি থাকতো কেমন লাগতো, সেরকম রুট ম্যাপ বানাবো আমি, রুট ম্যাপ তৈরি করবো আমি। আপনি নিচে দেওয়া নাম্বারে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। এই পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন আপনি অনলাইন পরিষেবা পাবেন। অনলাইন পরিষেবা নিতে গেলে নিচে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেখানে পাঠাতে হবে। এবং আমার পারিশ্রমিক ফিজ যে আছে, সে কনসালটেন্সি ফিজ 1100 টাকা, সেই 1100 টাকা আপনাকে ফোনপে, গুগল পে বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেটা সুবিধা হয় পাঠাতে পারবেন। তারপরে পাঠানোর পরে আপনি সার্ভিস পুরো পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবেন।
আর সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। আমার সম্বন্ধে আরও জানতে হলে আপনি গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য লিখে সার্চ করুন। সেখানে আমার সম্বন্ধে রিভিউ দেখুন, আমার সম্বন্ধে তথ্য দেখুন। আমার সম্বন্ধে তথ্য দেখার পরে আপনি পুরো পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবেন, আরও তথ্যগুলো ডিটেলস পাবেন। আর যদি আমার সম্বন্ধে আরও জানতে হলে আপনি সরাসরি গুগলে গিয়ে লিখুন SBI collect, SBI collect লিখে সার্চ করুন। সেখানে দেখুন একটা স্টেট ব্যাংকের প্রথমে একটা ওয়েবসাইট আসবে, সেই ওয়েবসাইটে ঢুকুন। ওখানে দেখুন ঢোকার পরে একটা নীল রঙের পেজ খুলবে। নীল রঙের পেজের জায়গাটাতে নিচে দেখুন সার্চের একটা অপশান রয়েছে, সেই সার্চের অপশানটা লিখুন অ্যাস্ট্রোলজার লিখুন, ASTROLOGER, astrologer লিখলেই ওখানে দেখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য দেখা যাবে। এটা সারা ভারতবর্ষে একমাত্র এখন আমারই আছে। তো এই অ্যাস্ট্রোলজার দেখার যে নামটার উপরে ক্লিক করে ওখান থেকে আপনি ক্রেডিট কার্ড মাধ্যম, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, সমস্ত রকম ব্যাঙ্কিং অপশান আছে পেমেন্ট, সেখান থেকেও পেমেন্ট আপনি সিকিউরভাবে পেমেন্ট করতে পারবেন। যাই হোক, চলতে চলতে অনেকটা লাইভ অনেকক্ষণ চলে এলাম কথা বলতে বলতে একটা ভিডিওতে। আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা এপিসোড নিয়ে। যারা এতক্ষণ ধরে লাইভ ভিডিওটি আমার দেখলেন, একটু কমেন্ট বক্সে লিখে যাবেন কেমন লাগলো, একটু কমেন্ট বক্সে হাই হ্যালো যা হোক কিছু লিখে দিন, কেমন লাগলো একটু লিখে দিলে সবথেকে ভালো হবে, আর নতুন নতুন ভিডিও বানাতে আরও অনুপ্রাণিত পাবো। ভালো থাকবেন, আবার দেখা হবে। এতক্ষণ যারা যারা লাইক, কমেন্ট এবং শেয়ার করলেন এবং যারা কমেন্ট করলেন তাদেরকে, তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।